নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু ফাল্গুন মাস, বিয়ের মাস। আজকে চলে এসেছি একটা Reception party তে। দেখুন প্যান্ডেল ডেকোরেশনটা খুবই সুন্দর কিন্তু করেছে প্যান্ডেলটি। উপরটা পুরো ফাঁকা, আমরা একটু বসে চলে এসেছি মেন্স কোর্সে। স্টার্টার্সেও অনেক কিছু ছিল, কিন্তু আমরা অত কিছু যদি স্টার্টার্সে শুরুতেই বেশি খেয়ে ফেলি তাহলে মেন কোর্সে কিছুই খেতে পারবো না। আমরা খাওয়ার জন্য সবাই বসে গেছি টেবিলে। দেখুন আমি আমার কর্তামশাই। খাওয়ার জায়গাটার ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন যে প্যান্ডেলটি কত সুন্দর। পুরো উন্না দিয়ে কিন্তু প্যান্ডেলটি হয়েছে, আর মধ্যে মধ্যে লাইট দেওয়া। অন্যান্য অতিথিরাও সবাই বসে গিয়েছে খেতে। আমাদের টেবিলে পড়ে গিয়েছে জলের বোতল আর একটা ডাস্টবিনের বাটি। এবার দেখুন মেনু কার্ডে কি কি দিয়েছে। মিনারেল ওয়াটার, লবণ লেবু, chicken chaat, green sauce, baby naan, chilli paneer. পড়ে গিয়েছে পাতা আর রুমাল, পাতে পড়ে গিয়েছে লেবু। তারপরে চলে আসলো চিকেন সাটে। চিকেন সাটেটা কিন্তু খুবই গরম ছিল, হাত দিয়ে ভাঙাই যাচ্ছিল না, গরম গরম। মাংসের পিসগুলো কিন্তু ভালোই বড় ছিল ভিতরে। এবার চলে আসলো সস। চিকেন সাটে আর সস দিয়ে খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল চিকেন সাটেটা। দেখতেই পাচ্ছেন আমার থালাটা কিন্তু পুরো পরিষ্কার। চলে আসলো গরম গরম বেবি নান। বেবি নানগুলো কিন্তু আমরা প্রথম খাচ্ছি। বেবি নানও কিন্তু খুব গরম ছিল, ছেঁড়াই যাচ্ছিল না। খুব সুন্দরও ছিল বেবি নানটা, একদম নরম তুলতুলে। বেবি নান দিয়ে খাওয়ার জন্য পাতে পড়ে গেল চিলি পনির। খুব টেস্টি হয়েছিল চিলি পনিরগুলো, খুবই সুস্বাদু। খেয়ে মনটা ভরে গেল। তারপরে চলে আসলো পাতে ধোয়া ওঠা গরম ভাত আর সঙ্গে বেগুনি আর মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা দেখতেই পাচ্ছেন কত বড় মাথা দিয়ে রান্না করেছে। বাবা, কাঁটা পুরো ভর্তি। কাঁটাগুলো ফেলে আমি খেয়ে নিলাম।
দেখুন আমার কর্তামশাইও কেমন খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ।
তারপরে চলে আসলো ইঁচড় চিংড়ি। ইঁচড়গুলো কিন্তু খুবই বড় বড় করে কাটা ছিল, 2 পিস ইঁচড় আর চিংড়ি খুবই অসাধারণ হয়েছিল খেতে। চলে আসলো কলা পাতায় মোড়া ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি কিন্তু খুবই গরম, খোলাই যাচ্ছে না, প্রচুর গরম। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিতেই পারছি না। আস্তে আস্তে কলা পাতা মোড়াটা খুলে ভেটকি মাছটা বের করে ফেললাম। দেখুন সর্ষে দিয়ে ভেটকি পাতুরি খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। মাছটাও খুব সুন্দর সিদ্ধও হয়েছিল। এবার আসলো মটন। মেনুটা কিন্তু সম্পূর্ণ বাঙালিয়ানাই ছিল, এখানে কোনো ফ্রায়েড রাইস কিংবা বিরিয়ানি ছিল না, মটন আর সাদা ভাত। তারপরে চলে আসলো ফলের চাটনি, যে কমলা লেবু দিয়ে বেদানা দিয়ে ফলের চাটনি। চাটনিটাও খেতে খুবই সুন্দর হয়েছিল। চলে আসলো পাঁপড়। এক কথায় খাওয়াটা ছিল অসাধারণ, দুর্দান্ত। তারপরে চলে আসলো মিষ্টি। মিষ্টিটা কিন্তু শুধু ছানা দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন আপনারা। আইসক্রিম পানটা কিন্তু স্টলেই ছিল। পানটা আমি খাইনি, আইসক্রিমটা স্টল থেকে নিয়ে নিয়েছি। কুলফি আইসক্রিম ছিল বাটার স্কচের। খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেল। ও, যাদের বিয়েতে খাওয়া দাওয়া করতে এসেছি বরকনেকেই না দেখালেই নয়। দেখুন বরকনে, এই যে খুব সুন্দর মিষ্টি বরকনে। তারপর আমি আর আমার কর্তামশাই একটু হেঁটে আসলাম। নাচ গান করতে পারি না তো, ওই জন্য রিলও করতে পারি না। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদেরকে কেমন লাগছে, মিষ্টি বরকনেকে কেমন লাগছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে।